Hi, good morning everyone. LM BIHANGO পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে ওই সকাল 8টা 20 মতো, সূর্য উঠছে সবে সবে। আর দেখুন কেমন মেঘ মেঘ করে আছে, মানে মেঘলা হয়ে আছে, আবার কুয়াশা হয়ে আছে। আর আমার গাছগুলো কিন্তু এদিকে বেশ বাড়ছে। দেখুন এই টবের গাছগুলো তো বড় বড় হয়েছে, এখান থেকে দুটো তুলে ফেলে দেবো, কারণ একটাতে তিনটে গাছ থাকলে মানে আরগুলো বাড়বে না। আর এইটাতে কাল রাতেও আমি দেখেছি কোনো মানে গাছই ছিল না, বেরোয়ইনি। আজকে সকালে উঠে দেখছি দুটো গাছ বেরিয়েছে। আর এই কুমড়ো গাছটার গোড়াতে দেখুন দুটো লঙ্কা চারা বেরিয়েছে। এই টবটাতে আগে লঙ্কার দানা ফেলেছিলাম, তো সেখান থেকে মনে হয় দুটো তখন কোনো কারণে বেরোয়নি, এখন বেরোচ্ছে দেখুন। আর পুঁই শাক গাছগুলোর অবস্থা দেখুন, একটুও বাড়ছে না, ওই যে সেই দুটো চারটে করে পাতা বেরিয়েছে, এগুলোকে তুলে দিয়ে এবার কুমড়োর দানা লাগিয়ে দেবো এখানে। যাই হোক, চলে এলাম রান্নাঘরের দিকে। আজকে রাতে একটু সরু চাকলি বানাবো, তো সেই কারণে আমি একটুখানি চাল আর ডাল ভিজিয়ে রাখবো। তো গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি, আমি এখানে নিয়ে নিচ্ছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল। চাল আর ডালের রেশিওটা কিন্তু ঠিকঠাক হওয়াটা খুব দরকার সরু চাকলির জন্য। তো যতটা চাল ঠিক তার অর্ধেক ডাল। যেহেতু 100 গ্রাম চাল নিয়েছি তাই 50 গ্রাম আমি এখানে বিউলির ডাল নিয়ে নিলাম। দুটোকেই খুব ভালো করে ধুয়ে আমি সকালে জলে ভিজিয়ে রাখছি, মানে ওই 7-8 ঘন্টা মতো টোটাল ভিজবে। এখানে একটা পার্সেল এসেছে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। অনুপমের জন্য একটা শার্ট আনতে দিয়েছিলাম, তো সেটা এসেছে। ও এখনও জানে না, তো অফিস থেকে এলে তারপর ওকে দেব। জোর করে করে না কেনালে জানেন তো কিছুই কিনতে চাইবে না। আর যদি বলে দিই যে আমি এই জামাটা তোমার জন্য কিনছি, তখন বলবে না না কিনতে হবে না, বারণ করবে। তো সেই কারণে এখন আমি কি করি, মাঝে মাঝে না বলেই আনতে দিয়ে দিই। আবার মাঝে মাঝে কি করবে, যদি দেখাই যে এই জামাটা পছন্দ হয়েছে এই জামাটা আনতে দেবো, তখন বলবে আচ্ছা ঠিক আছে এখন রাখো, পরে তখন বলবো, দিয়ে পরে আর কিছুতেই বলবে না। তার থেকে ভালো না বলে মাঝে মাঝে আনতে দেওয়াই ভালো। তো জামাটা একটা পেস্তা গ্রিন কালার, খুবই ভালো কালারটা, বেশ হালকা কালার হয়েছে, অফিসে পরে যাওয়ার জন্যই নিয়েছি। আর কাপড়টাও খুব ভালো। এটার টোটাল দাম ছিল ওই 2200 টাকা মতো, আমি ছাড় দিয়ে পেয়েছি 1100 টাকাতে। অ্যামাজন থেকে আনিয়েছি। এখানে তো সুতির সেরকম জিনিসপত্র ভালো পাওয়াও যায় না, তো সেই কারণে অনলাইনেই যা কিছু সুতির জিনিসপত্র সেগুলো আনাতে হয়। চলুন আমি সারাদিনের কাজকর্ম সারি, একেবারে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে সন্ধ্যাবেলাতে।
এখন বাজে ওই রাত 8টা মতো। তো অনুপমের তো আসতে দেরি হয়, ওর 8:30 9টা বেজে যায়। তো সেই কারণে 8টা বাজে এবার ভাবলাম আমি সরু চাকলিটা বানিয়ে নিই। সেই যে সকালে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখুন সেগুলো ভিজে একটু একটু করে ফুলে উঠেছে। তো এবার আমি জল ঝরিয়ে মিক্সিতে নিয়ে নেব, নিয়ে বেটে নেব। আর একটা টিপস হলো, চাল আর ডাল কিন্তু অবশ্যই আলাদা আলাদা বাটবেন। চেষ্টা করবেন আগে চালটা বেটে নেওয়ার। চাল আর ডাল যদি আপনি একসাথে বাটেন তাহলে কিন্তু চালটা ভালো করে পেস্ট হবে না। আমি এখানে হালকা জল দিয়ে চালটাকে আগে ভালো করে বেটে নিয়েছি, এবার ডালটাকে বেটে নেব, নিয়ে দুটোকে একসাথে মেশাবো। আর বিউলির ডাল এতটাই আঠা হয় যে মিশতেই চায় না। এই যে দেখুন একেবারে ঘন আঠা হয়েছে, তাও আমি অনেকটা জল দিয়েই এটাকে বেটেছি। বিউলির ডালের এত আঠা হয় বলে না আমার খেতেও ভালো লাগে না, রান্না করলেও সে কেমন একটা লাগে, সেই জন্য রান্না করি না। তো এইসব বানিয়েই খেয়ে নিতে হবে। তবে বড়িটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আমার বড়ির ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশনে বা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তো দিয়ে দিলাম অল্প একটু লবণ, দিয়ে আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে মেশাবো। একেবারে বেশি জল দিয়ে দেবো না, তাহলে আবার খুব পাতলা হয়ে যাবে। সেই কারণে অল্প অল্প করে জল দেবো আর এটাকে খুব ভালো করে এভাবে চামচ দিয়ে ঘেটে ঘেটে মিশিয়ে নেব। কতটা ঘন করবেন সেটা তো এই যে দেখতেই পাচ্ছেন, একেবারেই প্রায় পাতলা হবে ব্যাটারটা। চলুন এদিকে তাওয়াও বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে, হালকা করে একটু সাদা তেল ব্রাশ করে নেব। আমি একেবারে সিম করে দেব না আঁচটা, মাঝারি আঁচ রাখবো, না হলে ধোসার মতো ওরকম ক্রিস্পি হয়ে যাবে। আমার তো ধোসার মতো ক্রিস্পি চাই না, এটাকে খুব নরম হবে। সরু চাকলি কেমন হয় আপনারা সবাই জানেন। তো এখানে আমি ব্যাটারটা দিয়ে চামচটা দিয়েই আমি চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এই তাওয়াটা আমার অনেক বছর হয়ে গেল, এটাকে এবার বাদ দিতে হবে। আমি তো ভয় পাচ্ছি যে এই তাওয়াতে আমার সরু চাকলিটা ঠিকঠাক হবে কিনা, দেখা যাক কি হয়। তো ব্যাটারটা দেওয়ার 1 মিনিট মতো পরে আমি চারপাশ দিয়ে মানে কানা দিয়ে এরকম করে তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে কানাটা খুব তাড়াতাড়ি উঠে আসে। দেখুন এটা সুন্দরভাবে উঠে এসেছে। আমি তো তাওয়ার জন্য ভয় পাচ্ছিলাম, কিন্তু দেখছি না বেশ ভালোই হচ্ছে কিন্তু। আর এটা বেশ সফটও হচ্ছে, যখন ভাঁজ করব বা যখন খাওয়া হবে তখন আপনারা দেখলে আশা করি বুঝতে পারবেন। তো সরু চাকলি যেভাবে ভাঁজ করা হয় সেভাবে এরকমভাবে আমি ভাঁজ করে নেব, নিয়ে সবগুলো তুলে নেব আর সমস্তটা আমি এইভাবে ভেজে নেব। ব্যাটারটা কতটা পাতলা হয়েছে বুঝতে পারছেন? এই যে দেখুন এর নিচ থেকে কিন্তু খুন্তিটা বোঝা যাচ্ছে, এতটাই পাতলা হবে ব্যাটারটা।
আমার তো সবগুলো বানানো হয়ে গেছে, তবে এক্ষুনি খেতে দেবো না, দাঁড়ান, অনুপম সবে সবে এসেছে, অনেক সময় লাগে জানেন তো সরু চাকলি বানাতে। এসেছে, দেখি ওকে জামাটা দিই, সাইজটা ঠিক আছে কিনা, কারণ যেহেতু আমি অনলাইনে আনিয়েছি, তবে এখনও পর্যন্ত যতগুলো জামা আমি অনলাইনে আনিয়েছি একটারও কিন্তু সাইজ ভুল হয়নি, আমাকে ফেরত পাঠাতে হয়নি। তো এটাও দেখি, না সাইজ একদম সুন্দরভাবে হয়ে গেছে, একদম সুন্দর ফিটিংস হয়েছে, খুব বেশি টাইটও নয় খুব ঢিলাও নয়, তো সুন্দর হয়েছে। এখন ও এখন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে এখন ঘুরে ফিরে, আপনারা দেখেছেন আগের ভিডিওতে ও এটাই করে, কোনো জামা কাপড় কিছু এনে দিলে সেটাকে পরে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে ঘুরে ফিরে সেটাকে সুন্দরভাবে দেখবে, বসবে, উঠবে, <laughs> তারপরে খুলে রাখবে। তো ওসব করতে থাকুক, চলুন আমি ওদিকে গিয়ে খেতে দিয়ে দিই।
ভালো লাগছে কিন্তু কালারটা পরে।
জামা কাপড় কেনার সময় কিন্তু না না করবে, কিন্তু কোনো জিনিস যদি এইভাবে এনে দিই তখন কিন্তু ভীষণ খুশি হয়। চলুন অনেক রাত হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নিই। এখানে আমি সরু চাকলির সাথে দিয়ে দেবো নলেন গুড়। এটাও আমি ওয়েস্ট বেঙ্গল থেকেই আনিয়েছিলাম, কারণ এখানে তো আর নলেন গুড় পাওয়া যায় না, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের ভিডিওতে। তো ওটা দিয়েই আজকে সরু চাকলিটা খাওয়া হবে। কি সুন্দর হয়েছে দেখুন এখানে সরু চাকলিগুলো, কালারটাও বেশ সুন্দর এসেছে আর খুব সফট হয়েছে। চলুন আমরা তাহলে খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে।